আজকে এক তরকারিতেই বাজিমাত করব, কথা দিচ্ছি। এইভাবে রান্না করলে সবাই কিন্তু আঙুল চাটবে। সাথে শুধু রাখতে হবে গরম গরম বেগুন ভাজা। ডাল বলবো না তরকারি বলবো সেটা আপনারাই আমাকে কমেন্ট করে জানাবেন। তার জন্য পরিমাণ অনুযায়ী মুগের ডাল হালকা লাল করে ভেজে নিচ্ছি। মুগের ডালটা একটু খেয়াল করেই ভাজতে হয়, চোখের আড়াল হলেই মুগের ডাল পুড়ে যায়। মুগের ডালটা ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে তিন চারবার ভালো করে ধুয়ে পরিমাণ অনুযায়ী জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ওপরে যে ফেনাটা পড়ে সেটা তিন থেকে চারবার তুলে ফেলে দিয়েছি। এবার ডালটা সেদ্ধ করে নিচ্ছি। ডালটা সেদ্ধ করতে দিয়ে অন্য একটি কড়াইতে দিয়ে দিলাম গরম জল। জলটা গরম হতে শুরু করে দিয়েছে। বড় বড় করে টুকরো করে রাখা বাঁধাকপি দিয়ে দিলাম আর লম্বা লম্বা করে কেটে রাখা মূলো দিয়ে দিয়েছি। দিয়ে বেশ খানিকক্ষণ মতো ভাপ দিয়ে নিলাম। ভাপ দিয়ে এবার জল ঝরিয়ে নিচ্ছি, সিদ্ধ করিনি। সর্ষের তেলে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। ফোড়নটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম শিম, বিনস, তারপর দিয়ে দিচ্ছি গাজর। সব সবজিগুলো লম্বা লম্বা করে কেটে রেখেছি। শীতের দুপুরে এইভাবে যদি একটা তরকারি থাকে, আবারও বলছি তরকারি বলবো না ডাল বলবো সেটা আপনারাই ঠিক করে দেবেন, তাহলে গরম ভাতের সঙ্গে ওই যে বললাম শুধুমাত্র বেগুন ভাজাই যথেষ্ট। এবার সবজিটা কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ, যাতে সবজিটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। সবজিটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার ভাপ দিয়ে রাখা দিয়ে দিলাম বাঁধাকপি আর মূলো দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। এর মধ্যে আলু দিইনি, আপনারা চাইলে আলু দিতে পারেন। সবজিটা মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট মতো ভেজে নিচ্ছি। সবজিগুলো আস্তে আস্তে ভাজা হতে শুরু করে দিয়েছে আর জলও বার হতে শুরু করে দিয়েছে। আরও কিছুক্ষণ মতো সবজিগুলো ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের দুটো টমেটো। টমেটোটা একদম কুচি করে দিইনি, একটু বড় বড় করেই কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা স্বাদ অনুযায়ী, আর দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। দিয়ে খুব ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। টমেটোটা পরে দেওয়ার কারণ যাতে টমেটোটা গলে না যায়, আস্তই থাকে। ভাত দিয়ে মেখে খেতে খুবই ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডাল আর পরিমাণ অনুযায়ী জল। এবার খুব ভালো করে ডালটা ফুটিয়ে নিচ্ছি। আর এই ডালটা কিন্তু একদমই পাতলা হবে না, পাতলাও হবে না, আবার যে খুব একটা গাঢ় হবে সেটাও না। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো চিনি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডালের মধ্যে হলুদ গুঁড়ো দিলে দলা পেকে যায়, তাই জন্য হলুদ দেওয়ার সাথে সাথে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ডালটা ফুটতে শুরু করে দিয়েছে। আরও কিছুক্ষণ মতো মিডিয়াম আঁচে ফুটিয়ে নিচ্ছি। সবজি সব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দেবো বেশ খানিকটা ধনে পাতা। এই ধনে পাতা না দিলে কিন্তু এই তরকারি কিংবা ডালটার স্বাদ অসম্পূর্ণ থেকে যাবে, তাই ধনে পাতা দিয়ে বেশিক্ষণ ফোটাবো না। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল দিনে কিংবা দুপুরে খাওয়ার মতো একটা তরকারি। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। তাই চটজলদি রান্নাঘরে গিয়ে রাতের খাবারে এরকম একটা ডাল কিংবা তরকারি রান্না করে নিন, সবাই কিন্তু আঙুল চাটবে, কথা দিচ্ছি।